Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই বহুদিন পরে তোমাদের সামনে কিন্তু আরও একটা daily vlog নিয়ে চলে এলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের সঙ্গে অনেক দিন পরে এরকম ভিডিও শেয়ার করছি, এমনকি কোনো মিনি ব্লগও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তোমরা আমার এর আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমি আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম, মায়ের বাড়িতে পুজো ছিল, সেই ভিডিওগুলোই ফোনে ছিল, ওগুলোই আস্তে আস্তে এডিট করে করে মানে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর মায়ের বাড়ি থেকে আসা পর্যন্ত তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করেছি, কিন্তু আসার পরের দিন থেকেই আমার শরীরটা না একটু খারাপ হয়ে গেছিলো আর মনটাও খুব একটা ভালো ছিল না, সেই জন্য অনেক কিছু কারণ মিলে মিশে আর কি ভিডিও করা হয়ে ওঠেনি। আবার ভিডিও করার কোনো এনার্জিও পাচ্ছিলাম না, সেই জন্য আর করা হয়নি। তো কয়েকটা দিন ভাবলাম যে চলো একটু ভিডিও করা বাদ দিয়ে রাখি, একঘেয়েমি কোনো কাজ করতে করতে কারোরই ভালো লাগে না, একটু সেই জন্য মাঝখানে কয়েকদিন বাদ দিয়ে রেখেছিলাম। তো চলো আজকে থেকে আবার শুরু করলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। আর সকালবেলায় দেখলেই তো আমি ঘরটার বাসি ঘরটার ঝাড়টার দিয়ে নিলাম। তারপরে বাজার থেকে আমার শ্বশুরমশাই মাছ নিয়ে এসেছিলো, ছোটো মাছ, সেগুলো এখন ঠাম্মা কেটে দিচ্ছে আর আমাকে। আর আমি ওইদিকে ঘর থেকে সব মানে বোতল ফোতল বালতি টালতি যা ভরতে হবে সব ভরে নিচ্ছি ফটাফট করে, কারণ চারিদিকে এত অন্ধকার হয়ে গেছে জানি বৃষ্টি আসবে মনে হচ্ছে, বৃষ্টি আসলেই তো কারেন্ট চলে যাবে, তাহলে আর খাওয়ার জল থাকবে না। সেই জন্য আমি ফটাফট সব কিছু ভরে নিলাম। আর ঠাম্মার তো মাছ কাটা হয়ে গেছে, আমাকে বললো যে একটু ভেজে রাখ, রান্না করতে একটু দেরি হবে, মাছগুলো একটু নরম ছিল, সেই জন্য আমি ফটাফট ভেজে নিলাম। তারপর একদম চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করার জন্য। এখানে আলু বেগুন ডাঁটা দিয়ে হবে মাছগুলো দিয়ে একটা চচ্চড়ির মতন, আর এখানে ঢ্যাঁড়স আর করলা এগুলো দিয়ে হবে সর্ষে বাটা। আর এখানে আমার ভাতটা প্রায় হয়ে এসেছে। তারপরে মাঝখানে আর কোনো ভিডিওই আমি করতে পারিনি, শরীরটা আমার খুবই খারাপ লাগছিল। এখন এসেছি আমার মায়ের বাড়িতে, আমার মায়ের শরীরটাও প্রচণ্ড খারাপ, মা ফোন করেছিল, সেই জন্য মাকে নিয়ে কালকে ডাক্তার দেখাতে যাব, ওই জন্যে আর কি আসা। আমার বর আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। এখন প্রায় সন্ধ্যের মতন। আর এই যে দেখো এখন চলে এলাম পরের দিন সকালে। কালকে রাতে আর কোনো ভিডিও করা হয়নি, মায়েরও শরীর খারাপ আমারও শরীর খারাপ, এই নিয়ে আর ভিডিও করার কোনো এনার্জি থাকে না। আর সকালবেলা উঠে নিয়ে মা এখন বলল যে আমি দে তো ভাইকে পাস্তা করে দিই আর তোকে একটু ঝাল সুজি বানিয়ে দিই, কারণ অনেক সকালে না ভাত খেতে ইচ্ছে করে না। আর সেই জন্য আমি মাকে বললাম যে দাও আমি করি, তোমার শরীরটা খুব খারাপ, তো আমি বসে বসে এগুলো কেটে নিই, তারপরে আস্তে আস্তে করি। কার কথা কে শোনে, তাও তো মা রান্নাঘরে গিয়ে খুটুরমুটুর করছে। তারপর মাকে আমি রান্নাঘর থেকে বের করে দিয়ে ভাইয়ের জন্য অল্প করে পাস্তা করে দিলাম, কারণ আমার ভাই না সুজি খায় না, আর আমি আর মা ঝাল সুজিটা খেতে কিন্তু বেশ ভালোই বাসি। সেই জন্য এখানে দেখো আলু পেঁয়াজ এগুলো আমি ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে করবো হলো ঝাল সুজি। আগে ভাইকে পাস্তাটা করে দিলাম, তারপরে আমাদের ঝাল সুজিটা বানাচ্ছি। এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো সব কুচি ঝুরি করে কেটে নিয়েছি। এগুলো এখন ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর এইদিকে ঝাল সুজিতে যাওয়ার জন্য এখানে বাদামও ভেজে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন আমি বসেছি আর আমি করছি কাজ, মা যে অসুস্থ তবুও কোনো মানে কিছু মানবে না আর কি, এসে নিয়ে আমাকে কিছু না কিছু করে দিচ্ছে আর কি। তারপরে বলতে আসে তুই চলে যা, মানে তুই এখান থেকে যা, আমি করে নিচ্ছি, আমি করে নিচ্ছি। এই জন্যই মনে হয় মারা মাই হয়, কারণ দেখো মায়েরও কিন্তু শরীর খারাপ, মা কিন্তু নিজের শরীরটাকে খারাপ মানে নিজের শরীর খারাপ এটাকে কোনো গুরুত্ব না দিয়ে আমার শরীর খারাপ সেই দিকে মানে মা বেশি ব্যস্ত আর কি। আর এখানে যদি অন্য কেউ থাকতো নিজের শরীরটাকে কিন্তু আগে দেখতো, আমি তো পরের কথা। যাই হোক, এই যে দেখো এখন রান্না হয়ে গেছে, মাকে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। আর এখানে ঝাল সুজিটা খাচ্ছিলাম আর ভাবছিলাম একটু মিষ্টিটা কম হয়েছিল, চিনিটা আরেকটু দিতে হতো, তাহলে আরেকটু মিষ্টি মিষ্টি হতো, খেতে না বেশ ভালো হতো। কিন্তু আমার মায়ের বেশ পছন্দ হয়েছিল। আর এখানে মা দুপুরে রান্না করবে জন্য সব আমি সবজিগুলো কেটে দিয়েছি। আমের চাটনি করবে জন্য সেজন্য আম আর আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি করবো। আর তারপরে আমি বসে পড়েছি এখানে আম মাখা করতে। আর মাকে আমি বললাম যে দাও দুপুরের রান্নাটা আমি করি, কিন্তু মা করতে দেবে না, বললামই তো যে নিজের শরীর খারাপ সেটা দেখছে না, কিন্তু আমারও শরীরটা খারাপ সেটা নিয়ে মা বেশি ব্যস্ত আর কি। তো এই যে দেখো এখন আমরা বসে পড়েছি আম মাখা করতে আর কি। আমি আমার ভাই আম মাখা খেতে ভীষণ পছন্দ করে। এর আগে বাড়িতে আমি মাঝখানে গিয়েছিলাম, তখন আমি 2-3 দিন মতন আম মাখা খেয়েছি, কিন্তু আর ভিডিও করা হয়নি। বললামই যে শরীর ভালো ছিল না, মনটাও ভালো ছিল না, সেই জন্য আর সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। আজকে আমি আসার সময় কালকে আমাদের বাড়ি থেকে কয়েকটা কাঁচা আম নিয়ে এসেছিলাম, সেগুলো এখন মাখা করে দেবো ভাইকে, আমিও খাবো আমার ভাইও খাবে। আর এই যে এখন সেজন্য আমগুলোর চোচা ছাড়িয়ে নিয়ে এই ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন এই যে শুকনো লঙ্কা আর লবণ দিয়ে মাখিয়েছি, বেশি কিছু দিইনি, কাসন দিয়ে আমার ভাই খায় না, সেই জন্য হাতের কাছে যা যা ছিল ওগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। আর আজকের আম মাখাটা খুব একটা আমার পছন্দ হয়নি, কারণ এর মধ্যে একটু কাসন দিতে হতো, একটু চিনি দিতে হতো, ওগুলো ছাড়া একটু কেমন জানি লাগছিল। তো এই যে আমি এখন আমটা মাখানোর পর টেস্ট করে দেখছিলাম, আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো জানিও, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখো, কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো দেখা হবে আবার নতুন ভিডিও।